আজকে আমাদের বাড়ির সামনে উম, যাবৎ কয়েকদিন যাবৎ চুরি দাঁড়ি হইতেছে, রোহিঙ্গা পাচার করতেছে, বাংলাদেশে উঠতেছে। তারপরে আজকে অনেক দিন যাবৎ আমরা রাস্তাত বইয়ে মানে পাহারা দিই আর কি, যে কে করে এইগুলা এগুলা পাহারা দিতেছি। অনেক দিন হইব পাহারা দিতেছি। আজকে চার পাঁচ দিন পরে আজকে দুইটা লোক রাত্র সাড়ে এগারোটা বাজে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়েছে। তো তারা জিজ্ঞাসা করলাম কই যাইতেছ, ক এমন এমন একজনের বাড়ি যাইতেছে, তো নাম আবু। তো কিতা করতে
আবু কি আবু কে মানে যা- যারা যে জিজ্ঞাসা করে তা- হে আবু না অন্য অন্য কোনো লোক?
যে জিজ্ঞাসা করছে হে আবুর বাড়ি যাব, আবু একটা অন্য কোনো লোক।
আচ্ছা, আবু বাড়ি কোন জায়গাতে?
তো আমি কইছি আবুর বাড়ি কয় টাকা?
তোমরা চিনুনি আবুরে?
আবুরে চিনি।
এরপরে কি হয়েছে?
হে আবুর কথা কওয়ানোর পরে হেরে কইছি দাঁড়াও একটু, আমরা পাড়ার তো অনেক কিছু হইতাছে, কয়েকজন ফোন করলে পাড়ার মানুষ আছে তার ফোন করে জিজ্ঞেস করলে যে এমন এমন লোক আমার বাড়ির সামনে দাঁড়িয়েছে। আমি তো আমার বাড়ির দিক থেকে কয় টাকা রাস্তা না, তুমি আমার বাড়ির সামনে কিতা করো, আবুর বাড়িতে দিক দিয়ে না। তো তারপরে কোয়ার পরেও হ্যাঁ আমার মোবাইলটা আমি একজনে ফোন করতেছে, মোবাইলটা লিয়ে দৌড় মারছে। দৌড় মারছে পরে হ্যাঁ আমি হ্যাঁ পিছিয়ে পিছিয়ে দৌড়ে আমরা বাড়ির সামনে একটা কালী মন্দির আছে এই জায়গাতে হেরে ধরছি। ধরার পরে হ্যাঁ আমার উপরে দিয়া মার পিট ঘুষি, এই যে এই হাতে ইয়ে টিও, এই হাত এই হাত মানে ফালাইয়া ঘুষাইতেছে। তবে আমি হেরে ধরে রাখছি। তারপরে ধরার পরে আমার মোবাইলটা লইছি, লওয়ার পরে আমি প্রশাসন হাতে হেরে তুলে দিছি।
যে লোকটা আটক করছো তারা বাড়ি কোন জায়গাতে?
তারা লোক এই যে লোককে আটক করছি তারার বাড়ি খবর পাওয়া গেছে, তারার বাড়ি বিলে আমতলি।
আমতলিতে। আর যেখানে আটক করছো এই জায়গাটার নাম কি?
নোয়াবাড়ি।
নোয়াবাড়ি। মানে এরপরে কি করছো লাস্ট অব্দি?
লাস্ট আমরা মানে পাড়ার সবাই মিললা প্রশাসন হাতে তুলে দিলে।
মানে মধু থানা পুলিশ হাতে।
পুলিশের হাতে।
আজকে
আমরা পাড়াত কয়েকদিন ধরে মানে কন্টিনিউ চুরি হইতাছে, অটো চাক্কা রাবারের সিট টিট। তো আমরা এক সপ্তাহ ধরে এই এদিকে ডিউটি দিতেছি। তো আজকে সাড়ে এগারোটা বারোটার দিকে দুজন দিকে তারা বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। তো তার জিজ্ঞাসা, নোয়াবাড়ি, মধুপুর এলাকার নোয়াবাড়ি।
কোন জায়গাতে? কো- এই,
তো তার জিজ্ঞাসা করছি পরে কইতাছে কইটা আবার আবুর বাড়িতে যাইব লুকান্ত। তো আবু এলে দিকে রোহিঙ্গা ব্যবসা করে।
হুম,
তো আমরা কইছি পাড়ার মানুষ আইতাছে, তোমরা একটু দাঁড়াও। তো ফোন করতেছি পরে ফোন করতে গেছে, তার মোবাইল লিয়ে বাইকে গেছে। তো হে দত্ত গেছে, হে রাত চুলাই লাইছে, হে বিভিন্ন ধরনের মার দিছে, হে রাত কোনো ইয়ে আছে পাউটো পিছন দিয়ে বমি চুমি করছে। তো তার রোহিঙ্গা পাচার করে এক তো, আর দুই দ্বিতীয় তারা এদিকে পাড়ার ভিতরে চুরি করে। তো আমরা দুইটা থানা ফোন করে সেটা মানে প্রশাসনের তো তুলে দিছি তার।
কোন থানায় দিছো?
মধুপুর পিএস।
ঘটনা উম, কোন সময় ছিল?
ঘটনা এই তো রাত্রে সাড়ে এগারোটা কি বারোটার দিকে।